আসসালামু আলাইকুম। যে আমাদের এদিকের যে এলাকাগুলো আছে ওখানের পানিটা এই যে কালভার্টের মাধ্যমে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে বের হয়ে এই যে এদিকে প্লাবিত হচ্ছে এবং পুরা এলাকাটা কিন্তু এদিকে সব পানি কিন্তু এদিকে গিয়ে জমা হচ্ছে, ফলে এদিকে জলাবদ্ধতা তৈরি হচ্ছে এবং এই পাশের যত বাড়িঘর আছে এগুলো কিন্তু অলরেডি ডুবে যাচ্ছে। এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি, সব ডুবে গেছে এদিকে। এই যে দেখেন কিভাবে পানি নামতেছে, পানি কন্টিনিউ এভাবে এভাবে যদি কন্টিনিউ নামতে থাকে তাহলে এই এই যে দেখেন এইদিকের অবস্থাটা কি, প্রচুর পরিমাণে আহ জলাবদ্ধতা এদিকে তৈরি হয়ে গেছে, বাড়িঘর কিন্তু এদিকে সব ডুবে গেছে। এখান থেকে স্পষ্ট কিন্তু দেখাই যায় যে ওইদিকের অবস্থাটা কি। এটা কিন্তু একটা মাঠ, খুব খারাপ একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে এভাবে কন্টিনিউ চব্বিশ ঘন্টা কিন্তু এভাবে পানি নামতেছে, ওইদিকের পানিটা এদিকে নামতেছে। দেখেন এভাবে কন্টিনিউ নামছে। আর এদিকের অবস্থাটা হচ্ছে এই। তো এদিকে যারা বসবাস করে সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে হেফাজত করে, তারা যাতে সুস্থ থাকে, ভালো থাকে। সমস্ত এরিয়াটা কিন্তু আপনার প্লাবিত হয়ে গেছে, পুরো এলাকাটাই প্লাবিত হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন সব কন্টিনিউ এভাবে পানি গিয়ে সব ভেসে যাচ্ছে।
মাছের মাছের খাই।